আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কষ্টে আছি। তো আমাদের কুরবানি দেওয়া সম্ভব হয় না।
কে আপনাদের সবাইকে 1 কেজি করে গোস্ত দেওয়া হয়েছে, আপনারা কি সবাই খুশি? সবাই পাইছেন? আচ্ছা, আজকে আপনাদের সবাইকে 1 কেজি করে গোস্ত দেওয়া হয়েছে, আপনারা কি সবাই খুশি? সবাই পাইছেন? আচ্ছা, আমরা চেষ্টা করছি Earn N Live-এর পক্ষ থেকে আপনাদের সকলকে 1 কেজি করে গোস্ত দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা আপনাদেরকে দিছি। ভাল লাগছে না? আচ্ছা,
Earn N Live থেকে 1 কেজি করে খাসির মাংস পাইছি। Earn N Live-কে অনেক ধন্যবাদ। এই খাসির মাংস নিয়ে বাসায় যেয়ে ছেলে মেয়েকে নিয়ে পাক করে খামো। ফরিদা আপাকে, জেসি ইয়াসমিন ফরিদা আপাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রতিবন্ধী মানুষ। আমাদের সামর্থ্য নাই কোরবানি দেওয়ার জন্য, তাই আমরা মানুষের কাছে হাত পেতে থাকি, কিন্তু এই সমাজে কেউ কেউ দিয়ে থাকে না।
আইজান উঠতে আছে এখানে।
সবাই এই যার যার ই নিয়ে ফ্রিজ নিয়ে ব্যস্ত থাকে। আমাদের ই চলে না, পোলাপান আমাদের অনাহারে এখনো রয়েছে। এক টুকরা গোস এখন আমাদের ভাগ্যে জুটে নাই। ফরিদা আপাকে ধন্যবাদ আমাদের জন্য 1 কেজি ছাগলের মাংস দেওয়ার জন্য। এখন আমরা যাইয়া এই মাংসটুকু আমাদের বাচ্চাদের নাইমদের খাওয়াইতে পারবো। ফরিদা আপা জেসমিনকে আমরা ধন্যবাদ জানাই, আরো জানি তাদের সমর্থ হয় দেওয়ার জন্য। আল্লাহ তাদের ভালো রাখুক,
ভাই আমারে দেন না ভাই, চামড়া
হ্যাঁ।
দোয়া করি।
তুলে যাবো।
আমরা এই গোষ্ঠী পাই খুব খুশি হয়েছি। এই গোষ্ঠী এখন মনে করেন বাসায় নিয়ে পোলাপান নিয়ে খাওয়া দাওয়া করুম। এই বাচ্চা নিয়ে তোমাকে কাজকর্ম করা যায় না। হ্যাঁ, আমি এই আর কি ফরিদা পারে ধন্যবাদ।
আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কষ্টে আছি। তো আমাদের কুরবানি দেওয়া সম্ভব হয় না, গোস্তের কোনো ব্যবস্থা হয় নাই। ফরিদা আপাকে ধন্যবাদ যে আমাদের কুরবানির ব্যবস্থা করে দিছে, মাংসটুকু পাইয়া খুবই খুশি।